নমস্কার বন্ধুরা, shortcut Ranna Banna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে বাড়িতেই তোমরা একদম নরম তুলতুলে কাপ কেক কীভাবে বানাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো ফার্স্ট দেখো আমি নিয়েছি 3টে টাইগার বিস্কুট। 5 টাকার বিস্কুট প্যাকেটগুলো আমি 3টে নিয়েছি। এখানে বিস্কুটগুলো আমি প্যাকেট কেটে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম আর একটু একটু করে ভেঙে দিলাম। আসলে আমার ভর্তি হয়ে গেছিলো, তার জন্য আমি একটু ভেঙে ভেঙে ছোটো করে দিলাম। এবার চলো এগুলোকে ভালো করে পেস্ট করে নিতে হবে। একদম প্লেন পেস্ট করে নিয়েছি, একটুও যেন গোটা না থাকে। এবার আমি সব বিস্কুটের গুঁড়োগুলো আর একটা বাটিতে ঢেলে নিলাম। দেন আর একটা বাটিতে নিলাম চিনি। আর যেহেতু বিস্কুটগুলো মিষ্টি তাই চিনির পরিমাণটা বুঝে সুঝেই দেবে। আমি এই বাটির এক বাটি কিন্তু গোটা দিইনি। তো চিনিটাকেও ভালো মতো পেস্ট করে নিয়েছি। এবার চিনিটাকেও বিস্কুটের মধ্যে ঢেলে দিলাম। এবার 3 টিস্পুন দিলাম রিফাইন তেল আর দিলাম দুধ। দিয়ে এবার কিন্তু ভালো করে মাখাবো। পুরোটাই আমি দুধ দিয়ে মাখিয়েছি, এখানে কোনো জল দিইনি। তোমরা যদি চাও জল দিয়ে মাখাতেও পারো, কোনো অসুবিধা নেই। 3 থেকে 4 মিনিট ভালো করে ফেটানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম ইনো। আমি কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করলাম না। এখানে দিয়ে দিলাম ইনো। ইনোটা দেওয়ার পরে উপর থেকে আর একটু দুধ ঢেলে দিলাম। সঙ্গে সঙ্গে দেখবে একদম সাদা ফেনা হয়ে যাবে। এবার অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে ভালো করে আরও 2 থেকে 3 মিনিট ফাটিয়ে নেব। একসঙ্গে খুব বেশি দুধ একেবারে দিতে যেও না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে ভালো করে ব্যাটারটাকে ফাটিয়ে নিলাম। একদম পাতলা বা একদম কিন্তু মোটাও নয়। এরপরে আমি প্রত্যেকটা কাপের মধ্যে রিফাইন তেল দিয়ে হাত দিয়ে এইভাবে মুলিয়ে দিলাম। প্রত্যেকটা কাপকে সেম একই রকমভাবে করে দেবো, যাতে কেকগুলো হয়ে গেলে সহজেই বেরিয়ে আসতে পারে। এবার এক এক করে কাপের মধ্যে ব্যাটারগুলোকে আমি দিয়ে দেব। আর একদম ভর্তি কিন্তু করবে না, হাফের একটু বেশি করে আমি দিয়েছিলাম। এরপরে একটু একটু করে এইভাবে ঠুকে দেব। যদি ভেতরে কোনো বাবলস থেকে থাকে তাহলে সেগুলো বেরিয়ে আসবে। আগের থেকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, একটু গরম হয়ে গেছে। এখন এর মধ্যে একটা রিং দিয়ে তার উপর আর একটা প্লেট দিয়ে এইভাবে কাপগুলোকে আমি কিন্তু সাজিয়ে দিলাম। এবারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। যেহেতু এখানে একটা ফুটো ছিল তাই কাগজ দিয়ে এই মুখটাকেও কিন্তু ঢেকে দিলাম। এবার আমি এটা বসিয়ে দেব 20 থেকে 25 মিনিটের জন্য। এখন সবেমাত্র 10 মিনিট হয়েছে আর এখনই দেখো বেশ অনেকটাই কিন্তু ফুলে এসছে। এখানেই দেখে মনে হচ্ছে যে আরও বেশি করে কিন্তু ফুলে যাবে। তারপরে দেখো আমি আরও 10 মিনিট পর যখন ফিরে এলাম তখন দেখছি কাপ ভর্তি হয়ে কিন্তু অলরেডি উতলাতে শুরু হয়ে গেছে। আমার একটু ভুল হয়েছিল, আমি যদি হাফ হাফ করে দিতাম তাহলে মনে হয় আর একটু বেটার হতো, কারণ অনেকটাই কিন্তু নিচে পড়ে গেছিলো, অনেকটা করেই ফুলে গেছিলো।
এবার আমি একটা টুথপিক ঢুকিয়ে দেখলাম একদম ক্লিন এসছে, তার মানে আমার কেকটা পুরোপুরি cook হয়ে গেছে। এবার আমি নামিয়ে রেখে দিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হওয়ার পর এইভাবে কাঁচির সাহায্যে মাথার কাছে একটুখানি কেটে এইভাবে কাপটাকে ছিঁড়ে দিলাম। আর দেখো কত সহজেই কিন্তু বেরিয়ে এলো। এইভাবে প্রত্যেকটা কেককে আমি একই রকমভাবে বের করে নিলাম। যেহেতু এতে কোনো রকম ডিম দেওয়া হয়নি, তাই এটা তোমরা নিরামিষের দিনেও খেতে পারো। আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন recipe নিয়ে। Bye bye.